সবাইকে স্বাগত জানাচ্ছি সঞ্চয়পত্র নিয়ে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওতে সঞ্চয়পত্রের সর্বশেষ দুইটি আপডেট নিয়ে আলোচনা করা হবে এবং তার মধ্যে রয়েছে সঞ্চয়পত্রের সুদের হার পরিবর্তন নিয়ে সর্বশেষ আপডেট এবং সঞ্চয়পত্রের পুনঃবিনিয়োগ বিষয়ে সর্বশেষ আপডেট। এর পূর্বেও আমি সঞ্চয়পত্রের সুদের হার এবং পুনঃবিনিয়োগ নিয়ে ভিডিও করেছি, তবে এই দুইটি আপডেট সম্পূর্ণ নতুন। কাজেই সঞ্চয়পত্র যারা কিনতে চান বা সঞ্চয়পত্র যাদের রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটি। আমরা সকলেই জানি গত অক্টোবর মাসে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সঞ্চয়পত্রের সুদের হার বাড়ানোর বিষয় এবং পুনঃবিনিয়োগ নিয়ে একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছিল, কিন্তু পরবর্তীতে ৩রা নভেম্বর শুধু সঞ্চয়পত্রের পুনঃবিনিয়োগের সুবিধা দিয়ে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়, যে সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। তবে ৩রা নভেম্বরের সেই প্রজ্ঞাপনে যেসব বিষয়াবলী উল্লেখিত ছিল সেই বিষয়াবলী স্পষ্টকরণের লক্ষ্যে গত ১৮ই ডিসেম্বর অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে এই প্রজ্ঞাপনের শর্তাবলী স্পষ্টীকরণের বিষয়ে কিছু সিদ্ধান্ত গৃহীত হয় এবং যার মধ্যে রয়েছে এই পুনঃবিনিয়োগের সুযোগ আরো বাড়ানোর বিষয়টি। বন্ধুরা, ৩রা নভেম্বরের প্রজ্ঞাপন অনুযায়ী সঞ্চয়পত্রের ক্রেতারা সর্বোচ্চ দুইবার বা তিনবার সঞ্চয়পত্র পুনঃবিনিয়োগ করতে পারতেন। তবে বর্তমানে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ সিদ্ধান্ত নিয়েছেন যে চার ধরনের সঞ্চয়পত্র এবং ডাকঘর সঞ্চয় স্কিমের মেয়াদি হিসাবের বিপরীতে বিনিয়োগকারীরা আমৃত্যু বিনিয়োগ সুবিধা বা পুনঃবিনিয়োগ সুবিধা পেয়ে থাকবেন। তবে এক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে, যেমন বিনিয়োগের ঊর্ধ্বসীমা পর্যন্ত বিনিয়োগ গ্রহীতারা এই পুনঃবিনিয়োগের সুবিধা পাবেন। যেসব সঞ্চয়পত্রের মেয়াদ ১লা ডিসেম্বর বা তার পরে শেষ হবে, কেবল সেই সব সঞ্চয়পত্রের গ্রহীতারাই এই সুযোগ সুবিধা পাবেন। তা যাদের সঞ্চয়পত্রের মেয়াদ ১লা ডিসেম্বরের আগে শেষ হয়ে যাবে তারা এই আমৃত্যু পুনঃবিনিয়োগ সুবিধা পাবেন না। তবে সেক্ষেত্রে তারা যদি পুনরায় সঞ্চয়পত্র ক্রয় করে সেই ক্ষেত্রে তারা এই আমৃত্যু পুনঃবিনিয়োগ সুবিধা পাবেন। ম্যানুয়াল পদ্ধতিতে ইস্যু করা সঞ্চয়পত্রের ক্ষেত্রেও একই সিদ্ধান্ত কার্যকর থাকবে। তবে আপনারা যতবারই সঞ্চয়পত্র পুনঃবিনিয়োগ করবেন ততবারই আপনাদেরকে অনলাইনে বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে সম্মতি প্রদান করতে হবে।
তবে এই সম্মতিপত্র প্রদানের বিষয়ে একটি যুগান্তকারী সিদ্ধান্ত বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। জাতীয় সঞ্চয় স্কিম অনলাইন ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে একটি সুবিধা চালু করতে যাচ্ছে, যেখানে সঞ্চয়পত্রের বিনিয়োগকারীদের একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। তারা এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সঞ্চয়পত্র পুনর্বিনিয়োগের জন্য আবেদন করতে পারবেন। কাজেই ব্যাংকে যাওয়ার যে ঝামেলা, সেই ঝামেলা বিনিয়োগ আবেদনকারীরা সহজেই এড়াতে পারবেন। তবে সঞ্চয়পত্রের ক্রেতা যদি মারা যান, সেক্ষেত্রে নমিনি এই সঞ্চয়পত্র পুনর্বিনিয়োগের কোনো সুযোগ বা সুবিধা পাবেন না এবং যেসব সঞ্চয়পত্র লিয়েন বা স্থগিত হয়ে রয়েছে সেই সব সঞ্চয়পত্রের ক্ষেত্রেও এই পুনর্বিনিয়োগের সুযোগ থাকবে না। এবারে আসা যাক সঞ্চয়পত্রের সুদের হার বাড়ানোর বিষয়ে। পূর্বেই বলেছি, গত অক্টোবর মাসে সরকার সঞ্চয়পত্রের সুদের হার বাড়ানোর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু পরবর্তীতে সঞ্চয়পত্রের সুদের হার বাড়ানোর বিষয়ে আর কোনো অগ্রগতি নেই বর্তমান সরকারের। গত কয়েক বছর ধরে ব্যাংকের আমানতের সুদের হার কয়েক ধাপে বাড়ানো হলেও বিগত 3 বছর ধরে সঞ্চয়পত্রের সুদের হার একই রকম আছে, সেখানে কোনো পরিবর্তন আনা হয়নি। তবে সরকার সঞ্চয়পত্রের সুদের হার বাড়ানোর বিষয়ে যে সিদ্ধান্ত নিয়েছিল, বর্তমানে আইএমএফ বা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্তানুযায়ী সঞ্চয়পত্রের সুদের হার বাড়ানোর বিষয়ে সরকার সিদ্ধান্ত নিতে পারছে না। আইএমএফ থেকে বাংলাদেশকে ঋণ দেওয়ার ক্ষেত্রে শর্ত দেওয়া হয়েছে, সরকার যেন সঞ্চয়পত্র কম কিনে ট্রেজারি বন্ড বা বিল বেশি বিক্রি করে। আইএমএফ এর এই শর্তানুযায়ী সরকার ট্রেজারি বন্ড বা বিল বিক্রি বাড়ানোর জন্য ধাপে ধাপে ট্রেজারি বন্ড বা বিলের সুদের হার বাড়াচ্ছে। বর্তমানে 3 মাস মেয়াদী বন্ডে সুদের হার 11.69% এবং 3 বছর মেয়াদী বন্ডে সুদের হার 13.19%, যেখানে সঞ্চয়পত্রে বর্তমানে সুদের হার 11%-এর মতো। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, আইএমএফ এর দেয়া শর্তের কারণেই সঞ্চয়পত্রের সুদের হার বাড়ানোর বিষয়টি গতি পায়নি। কাজেই খুব শীঘ্রই সঞ্চয়পত্রের সুদের হার বাড়ার কোনো সম্ভাবনা নেই।